প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি গ্রামীণ ব্যাংকের ছুটির আবেদনপত্র নিয়ে এসেছি। আমরা একটু দেখে নিব সহজে আমরা ছুটির আবেদন যেন আমরা যে কোনো ব্যাংকে আমরা লিখতে পারি। প্রথমত আমাদের লিখতে হবে তারিখ, যে তারিখে আমরা এই পত্রটি আমরা প্রেরণ করব সেই তারিখটা দিব। বরাবর ব্যবস্থাপক যে এলাকা আছে সেই এলাকা ভিত্তিক গ্রামীণ ব্যাংক, ব্যাংকের ঠিকানা আমরা দিব। বিষয় অগ্রিম ছুটির জন্য আবেদন। এখানে মহাশয় অথবা জনাব, সবিনয় বিনীত নিবেদন এই যে আমি নিম্নলিখিত স্বাক্ষরকারী আপনার অধীনস্থ যে ঠিকানায় গ্রামীণ ব্যাংকটি আছে সেই ঠিকানা ব্যাংকের সিনিয়র অফিসার হিসাবে কর্মরত আছি। আগামী ইংরেজ এত তারিখে আমার ছোট ভাইয়ের শুভ বিবাহ অনুষ্ঠিত হবে বিধায় এত তারিখ, এটা তারিখ উল্লেখ করে দিবেন যে তারিখ থেকে আমাদের প্রয়োজন সেই এত তারিখ পর্যন্ত। এখানে জয় দিন হবে সেই তারিখে অর্থাৎ আছে পাঁচ দিন অথবা চার দিন ছুটির ভোগ করার জন্য একান্ত প্রয়োজন, একান্ত প্রয়োজন। এরপর লিখবেন সবার হচ্ছে কে এখানে অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন এই যে উপরোক্ত বিষয়টি বিবেচনা করে এত দিনের ছুটি মঞ্জুর করার জন্য সবিনয় আবেদন শেষ করছি। ধন্যবাদান্তে বিনেদক ইতি আপনার একান্ত অনুগত স্বাক্ষরকারী সিনিয়র অফিসার, ঠিকানা গ্রামীণ ব্যাংক, ঠিকানা ঠিকানা মোবাইল নম্বর অথবা যা আমাদের প্রযোজ্য সেটা আমরা কি করব দিয়ে দিব। অতএব এইরকম আমাদের আবেদনপত্র পাওয়ার জন্য এবং বিভিন্ন রকম আমাদের পরীক্ষার আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।